চাচুকে কি বলবো?
I stupid, I stupid.
এবার পূজা চেরিকে স্টুপিড বললেন শাকিব খান, কিন্তু কি এমন করলেন পূজা চেরি যে তাকে রেগে মেগে স্টুপিড বললেন শাকিব খান?
I stupid, I stupid.
সম্প্রতি একাধিক নায়িকাকে নিয়ে দরদ সিনেমা দেখেছেন শাকিব খান, আর সিনেমা শেষ করে সাংবাদিকদের সঙ্গে চার নায়িকাকে নিয়ে কথা বলেছেন। সেখানে একে একে সব নায়িকা দরদ সিনেমা নিয়ে কথা বলেন। তার মধ্যে দিঘি যখন কথা বলছিলেন, তার কথা বলা শেষ হলে পাশ থেকে আগ বাড়িয়ে পূজা চেরি বলে ওঠেন, তোমার চাচুকে নিয়ে কিছু বলো। আর এতেই ক্ষিপ্ত হয়ে যান শাকিব খান।
চাচুকে কি বলবো?
I stupid.
বলে ওঠেন, এই স্টুপিড, আমাকে চাচু বললে থাপড়িয়ে দাঁত ফেলে দিব। আসলে শাকিব খানকে দিঘির চাচু বলাতেই বিরক্ত ফিল করেছেন শাকিব খান, তাই তো মজার ছলে এক প্রকার পূজা চেরিকে জবাব দিলেন শাকিব খান, বললেন এই স্টুপিড, এরপর চাচু বললে থাপড়িয়ে দাঁত ফেলে দিব। আর এ কথা বলেই হাসিতে ফেটে পড়েন শাকিব খান ও পূজা চেরি দুজনেই। তবে এই বিষয়টি নিয়ে নেটিজেনরাও নিচ্ছেন মজা। কেউ কেউ বলছেন পূজা চেরির এত আদিক্ষেতা ভালো লাগেনি, আবার কেউ কেউ বলছেন হিসেবে তো পূজা চেরিরও চাচু হয় শাকিব খান।
চাচুকে কি বলবো?
I stupid.
তো ভিউয়ার্স, শাকিব খানের এই দুষ্টু বকাবকির মুহূর্তটি কেমন লাগলো? এছাড়া পূজা চেরির এই কাণ্ডটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।